বালাসী।
বালাসীঘাট, বালাসী থেকে আসছেন।
ফুলবন্দি থেকে একটু সামনে সর্দার পার্ক হয়েছে নতুন, আমরা শুনলাম তো ওখানে নাকি অনেক ভালো, তাই আজকে আসলাম।
বালাসী রোড,
এসে দেখলাম আসলেই অনেক সুন্দর পরিবেশ, হালকা বাতাস, মনোরম পরিবেশ, অসাধারণ।
সুন্দর, অসাধারণ।
ফলিয়ায় কিন্তু এখানে অত্যন্ত মনোরম পরিবেশ এবং গ্রামীণ আবহে যে সর্দার শিশু পার্ক এবং সর্দার মার্কেট, সেখানে কিন্তু আজকে ফাস্টফুড অ্যান্ড ক্যাফে, এই যে ফাস্টফুড অ্যান্ড ক্যাফে, সেই দোকানটির আজকে কিন্তু উদ্বোধন হয়ে গেল। এখানে আজকে এই দোকান উদ্বোধনে এসেছিলেন এবং দোয়া পরিচালনা করেছেন গাইবান্ধা বড় মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি মাহমুদুল হাসান।
ইয়া রাব্বাল আলামিন, আমরা তোমার কতিপয় বান্দা মাওলা, তোমার এক ভাই তোমার এক বান্দার নতুন দোকান উদ্বোধন কল্পে এখানে সমবেত হয়ে কোরআনে কারীম থেকে তেলাওয়াত শুনে মাওলা তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। মাওলা গো, আমাদের আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের জিন্দেগির ছোট বড় জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
টেবিলের উপরে রাখেন নি বড় ভাই, হুজুর দেন হুজুর।
আয় রব্বে করিম মাওলা, এই দোকানখানায় ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দান করো। আয় রব্বে করিম, আশপাশে আরো যে কয়টা দোকান দেখতেছি মাওলা, প্রতিটা দোকানের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। আয় রব্বে করিম।
সর্দার শিশু পার্কের যে জায়গাটি, এটি অত্যন্ত গ্রামীণ একটা পরিবেশ, খোলামেলা যে উন্মুক্ত বাতাস, আপনারা যদি দেখেন সুন্দর একটি দিঘি রয়েছে এবং চারপাশেই কিন্তু বসার যে জায়গা, পাশাপাশি কিন্তু এখানে শহরের যে জীবনের যে ধুলোবালি এবং শব্দ, সেটি থেকে বের হয়ে এসে কিন্তু একদম নিরিবিলি পরিবেশে উন্মুক্ত বাতাসে কিন্তু বিকেলের বিকেলবেলা বিশেষ করে যারা শিক্ষার্থীর পাশাপাশি অনেক সকল বয়সের সকল শ্রেণী পেশার মানুষই কিন্তু কেউ পরিবার নিয়ে অথবা কেউ বন্ধু বান্ধব নিয়ে কিন্তু ঘুরতে আসছেন। এই যে
আমাদের এলাকায় তো পার্ক এরকম বিনোদন কোনো ইয়ে সুযোগ ছিল না, এটা হওয়াতে আমরা অনেক খুশি। আমরা অনেক ভালো, এখানে এসে অনেক সময় আমরা অবসর সময় এখানে কাটাই, অনেক ভালো লাগে। মনোরম পরিবেশ এবং মুক্ত বাতাস, এখানে আসলে মনটা জুড়ে যায়, অনেক ভালো।
সর্দার শিশু পার্ক অনেক উন্নত একটা প্রতিষ্ঠান, ফলিয়ার ফলিয়ার বুকে গণজাগরণ সৃষ্টি করেছে। গাইবান্ধার আপামর জনসাধারণ অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে বিনোদন উপভোগ করছে।
যারা এর উদ্যোক্তা, আমি তাদের সাফল্য কামনা করি। লাইটিং ব্যবস্থা ভালো, সব দিক দিয়ে ভালো, গ্রামীণ আবহাওয়া বিরাজন, এক কথায় সুন্দর।
মুক্ত।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
পূর্বপাড়া হয়ে বালাসীঘাট সড়কের যে আহ, পুলবান্দি বাজার পার হলেই যে ফলিয়া, সেই ফলিয়ায় কিন্তু অবস্থিত এই আহ, সর্দার শিশু পার্কে আহ, আপনিও আহ, চাইলে এসে ঘুরে যেতে পারেন এবং এখানকার যে পরিবেশ অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, আসলেই আপনার অবশ্যই ভালো লাগবে। Shahjahan Siraj, voice of Gaibandha.